পাকিস্তানে ২০২৩ সালের ৯ মে সহিংসতার ঘটনায় দায়ের করা মামলায় পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই দলের ৫৯ নেতাকে ১০ বছর করে কারাদণ্ড দিয়েছেন দেশটির একটি সন্ত্রাসবিরোধী আদালত। পাশাপাশি ৩৪ জন আসামিকে খালাস দেওয়া হয়েছে। সোমবার ফয়সালাবাদের সন্ত্রাসবিরোধী আদালত এই রায় ঘোষণা করে। মামলাটি করা হয়েছিল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী রানা সানাউল্লাহর বাড়িতে হামলার অভিযোগে। রায়ের আওতায় সাজাপ্রাপ্তদের মধ্যে পিটিআইয়ের জ্যেষ্ঠ নেতা ওমর আইয়ুব, শিবলি ফারাজ এবং জারতাজ গুল রয়েছেন। ২০২৩ সালের ৯ মে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের গ্রেফতারের প্রতিবাদে পিটিআই কর্মীরা সামরিক স্থাপনা ও সরকারি ভবনে ব্যাপক ভাঙচুর চালায়। পরে সেই ঘটনায় দেশজুড়ে সহিংসতার অভিযোগে পিটিআইয়ের শীর্ষ নেতৃবৃন্দসহ হাজার হাজার নেতাকর্মীকে গ্রেফতার করা হয়। সামনাবাদ থানায় দায়ের করা মামলায় মোট ১০৯ জন আসামির মধ্যে ৭৫ জনকে দোষী সাব্যস্ত করা হয়েছে। সাজাপ্রাপ্তদের মধ্যে শেখ রাশিদ জাভেদ সহ আরও কয়েকজনকে ৩ বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। তবে মামলাটি থেকে খালাস পেয়েছেন পিটিআই ছেড়ে যাওয়া সাবেক তথ্যমন্ত্রী ফওয়াদ চৌধুরী এবং এমএনএ জয়েন কুরেশি। এর আগে চলতি মাসের শুরুতে লাহোরের আরেকটি আদালত পিটিআই নেতা ড ইয়াসমিন রাশিদ, সেনেটর ইজাজ চৌধুরী, মিয়ান মাহমুদ উর রাশিদ এবং পাঞ্জাবের সাবেক গভর্নর ওমর সরফরাজ চিমাসহ আরও অনেককে ১০ বছর করে কারাদণ্ড দেন। গত সপ্তাহেই ইমরান খানের ভাগ্নে শের শাহ ও শাহরেজকে ৯ মে দাঙ্গায় জড়িত থাকার অভিযোগে গ্রেফতার করা হয়।